আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, পাটের ব্যবসা সম্পর্কিত এবং পাট রপ্তানি সম্পর্কিত এবং পাটকে ডেভেলপ করার জন্য সরকারি পর্যায়ে কি কি সিদ্ধান্ত আসছে এবং সেটি কতদূর অগ্রসর হচ্ছে, সেই সাথে সরকারি পর্যায়ের কি কি প্ল্যান প্রচেষ্টা, সব বিষয় কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে নিয়মিত উপস্থাপন করছে। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, তাহলে প্রত্যেক দিনই আপনি কোনো না কোনো দারুণ দারুণ তথ্য পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এতদিন আমরা দেখেছিলাম যে বাণিজ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এছাড়া বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এরা কিন্তু বিদেশে পাট রপ্তানি বৃদ্ধির জন্য ব্যাপকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদ, প্রিয় দর্শক, এতদিনও কিন্তু কৃষিমন্ত্রী ডক্টর আব্দুস শহীদের কোনো বক্তব্য কিন্তু আমরা পাই নাই পাটকে ডেভেলপ করার জন্য এবং পাটকে আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে দেওয়ার জন্য। তবে আজকে কিন্তু উনি কথা বলেছেন সোমবার বারোই ফেব্রুয়ারি উনি রাজধানীর পাট গবেষণা ইনস্টিটিউট অর্থাৎ বিজেআরআই তে এক সেমিনার, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ও জেনোম গবেষণা কেন্দ্রের সাফল্য ও সম্ভাবনা বিষয়ক সেমিনারে উনি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন। আর প্রিয় দর্শক, এছাড়া উনি প্রশংসা করেছেন কৃষিবিদ ডক্টর মকসুদুল আলমের, যিনি পাটের জিন রহস্য ও জেনোম কোড উদ্ভাবন করেছেন। আর প্রিয় দর্শক, কৃষিমন্ত্রী এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরেছেন। এই যে বাংলাদেশের যে পাট, এটি এগুলো কোন খাতে ব্যবহার হচ্ছেন তার একটি ধারণা কিন্তু উনি দিয়ে দিয়েছেন। অর্থাৎ উনি বলেছেন যে এই পাটগুলো উন্নত বিশ্বের বড় বড় দামি দামি যে গাড়িগুলো তৈরি হয় এবং উড়োজাহাজ তৈরির কাজেও কিন্তু এই পাটগুলো ব্যবহার করা হচ্ছে। এছাড়া প্রসাধনীতেও এই পাটগুলো ব্যবহার করা হচ্ছে। আর প্রিয় দর্শক, পাট রপ্তানি বৃদ্ধির জন্য এবং পাটের বহুমুখী ব্যবহার নিশ্চিত করার দিকেও উনি কিন্তু তাগিদ দেন। এছাড়া পাট বীজ, পাট বীজের জন্য কিন্তু বাংলাদেশকে এখনো ভারতের উপর নির্ভরশীল হতে হয়, যেন নির্ভরশীল না হতে হয়, নিজ দেশে উদ্ভাবিত পাট বীজ দ্বারা যেন এই দেশের পাট চাষ হয়, সে বিষয়ের দিকেও কিন্তু উনি গুরুত্ব আরোপ করেছেন। প্রিয় দর্শক, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন বিজিআরআই এর মহাপরিচালক আব্দুল আওয়াল এবং সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট পাট সম্পর্কিত কৃষিমন্ত্রী আব্দুস শহীদ কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন এবং উনি কি করছেন সেই বিষয় সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।